তো hello guys, welcome back to a new and fresh video. তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি গঙ্গা স্নানের, মা গঙ্গার কিছু ভিডিও ক্লিপ। তো আমরা অলরেডি চলে এসেছি নরঘাটের মেলাতে। প্রতি বছর অন্য জায়গায় আমি গঙ্গা স্নান করি, তাই ভাবলাম এবছর একটা ভিন্ন জায়গায় গিয়ে স্নান পর্ব সেরে নতুন একটা অ্যাডভেঞ্চার এক্সপেরিমেন্ট করব। তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়ে পৌঁছে গেলাম নরঘাটের। ভিড়টা দেখতেই পাচ্ছ কী লেভেলের হয়েছে। এবং প্রচুর কিন্তু দোকানদানি বসেছে, প্রচুর মানুষের ভিড়। বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এই নরঘাটে স্নান সারতে আসে। প্লাস এখানে দুটো পাড়ে, আমরা যেখানে প্রথমে প্রবেশ করেছিলাম গঙ্গা স্নানের জন্য, এটা হচ্ছে নদীর এপারে, নদীর ওপারেও কিন্তু মেলা বসেছে। সেটা রাতে গিয়ে এক্সপেরিমেন্ট করা যাবে। তো এখন গঙ্গা স্নান সারবো, সেই কারণেই এই পারেই ভাবলাম গঙ্গা স্নানটা সেরে নেব, তাই মেলার মধ্যে প্রবেশ করছি। পুরো ফ্যামিলিকে নিয়ে গিয়েছিলাম আমরা এখানে, তাই ভাবলাম তার কিছু মুহূর্ত তোমাদের সাথেও শেয়ার করি। তো এই হচ্ছে মন্দির, দেখতেই পাচ্ছ মন্দিরটা। মন্দিরটা কেমন হয়েছে অবশ্যই জানাও তোমরা। ভিড়ে সেভাবে ভিডিও করতে পারিনি, তা যতটা সম্ভব করার চেষ্টা করেছি, কারণ তোমরাই তো এখন আমাদের কাছে ফ্যামিলি, তাই সব কিছুই শেয়ার করতে ভালো লাগে তোমাদের সাথে। তো নরঘাটে কেউ কি এবছর স্নান করতে এসেছেও, বা কেউ যদি গত কয়েক বছর ধরে এসে থাকো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর কে কোথায় গঙ্গা স্নানে যাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট না করলে ভালো লাগে না আমার নিজেরও, কারণ হচ্ছে কমেন্ট খুব কম করো তোমরা, অনলি ভিডিও দেখো। দেখতেই পাচ্ছ কী লেভেলের ভিড়, প্রচুর মানুষের কিন্তু সমাগম হয়েছিল এই গঙ্গা স্নানে। পুরো জায়গায় ঠাসাঠাসি। স্টেজটাও ভালো করেছে, দারুণ করেছে।
আর এখানে গঙ্গা স্নান করতে আসার আরেকটা কৌতূহল আমার মধ্যে ছিল। আমি শুনেছিলাম এখানে গঙ্গা স্নান করতে এসে যাদের মানসিক থাকে তারা কিন্তু এখানে কাঁচা ডিম, হ্যাঁ ঠিকই বলছি বন্ধুরা, কাঁচা ডিম কিন্তু এখানে মা গঙ্গার উদ্দেশ্যে প্রেরণ করে। শুধু কাঁচা ডিমই নয়, আরও যাদের মানসিক থাকে তারা কি করে, হাঁস এই নদীর জলে হাঁস কিন্তু ছেড়ে দেয়। এবার অনেকেই থাকে ডিম কুড়ানোর জন্য সেখানে বসে থাকে, যখন ডিম ফেলবে সেখান থেকে তারা কুড়িয়ে নেবে। আর হাঁস হাঁস ছেড়ে দেওয়ার পর মানসিক যাদের রয়েছে তারা হাঁস ছেড়ে দেয়, মানসিক হাঁসটা। কিন্তু তারপরে অনেক নৌকা থাকে বা অনেক ছেলে ছোট ছোট বাচ্চাগুলো থাকে, তারা কিন্তু ওই হাঁসটা ধরার জন্য পুরো নদীতে নেমে যায়। সেই হাঁসটা যদি তারা ধরতে পারে কিন্তু হাঁসটা তাদের নিজেদের হয়ে যায়। সেটা তোমাদেরকে দেখাবো যদি সম্ভব থাকে, কারণ যাদের মানসিক থাকে তারাই তো এটা ছাড়ে। তো চেষ্টা করব, দেখা যাক। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, বেশি লেন্দি ভিডিও বানাবো না, চেষ্টা করব যতটা কভার আপ করার করার। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা পুজো হচ্ছে, মানসিক হয়েছে, মানসিক এটা হচ্ছে হাঁসের মানসিক, দেখতেই পাচ্ছ ছোট একটা হাঁস জলের মধ্যে রাখা আছে, পুজো অর্চনা করছে। এই যে নৌকা দেখতে পাচ্ছ, নৌকায় সব ছেলেপুলে রয়েছে, ওরা ট্রাই করে রেখেছে যে কখন হাঁসটা ছাড়া হবে আর আমরা ধরে নেব।
ও জানা ছাড়বে, ছাড়বে নি।
হুম, হাঁসটা কিন্তু ছাড়লো না, ওরা নিজেদের পরিচিতের কেউ ছিল তাকে হাঁসটা দিয়ে দিল। কারণ এই হাঁসটা তো ভেবেছিল যে হাঁস যদি জলে ছাড়তাম অন্য কেউ নিয়ে নিতে পারতো, তাই নিজেদের মধ্যে দিয়ে দিল, সে এবার গিয়ে খেয়ে নেবে। তো স্নান পর্ব সেরে আমরা এবার ব্যাক করছি, বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি।
শেষ হয়ে যাবে, আমাদের সব ফেলে রেখে সর্বহারা হয়ে চলে যেতে হবে, তাই না মা?
প্রচুর দোকানদানি কিন্তু প্রচুর বসেছে, তোমরা এখানে যদি না আসো জানতে পারবে না। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব একবার এই নরঘাটের গঙ্গা স্নানে এসে এখানকার মজাটা একটু উপভোগ করতে যদি চাও চলে আসবে। আর একটা কথা বলে দিচ্ছি, এখানে যে মেলাটা, মেলাটা কিন্তু আট দিন ধরে চলে। তাই তোমরা কেউ যদি আমার ভিডিও দেখার পর ইচ্ছে থাকে এখানে মেলা দেখার, তো আসতে পারো। এই পারে একটা পুজো হয় আর সে পারেও একটা পুজো হয়। আমরা রাতে গিয়ে সেই পারের পুজো দেখব, তারও কিছু মুহূর্ত তুলে ধরার চেষ্টা করব। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। বাহ, উঠে গেছে, উঠে গেছে। এই বাস দেখ, এখানে প্রায় কম বেশি সব ধরনের দোকান বসেছে, যার যেটা প্রয়োজন সে কিন্তু এই দোকান থেকে কিনতে পারবে। খাবার দোকান অনেক বসেছে। রাতের বেলায় এই পারে, সকালে আমরা ছিলাম সেই পারে, তোমাদেরকে অলরেডি বলেইছিলাম যে রাতের বেলা এই পারে আসবো মেলা দেখতে। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে বাতাসা ছড়ানো চলছে, একশো ন কেজি, অর্থাৎ এক কুইন্টাল ন কেজি কিন্তু বাতাসা ছড়াচ্ছে। তো বাতাসা যতটা এক দুটো কুড়িয়েছি, আমরা মেলা দেখতে গিয়েছি, মেলা তো দেখতেই হবে। তো দেখতে পাচ্ছ মা গঙ্গাকে পুরো মালা পরিয়ে ভরিয়ে দিয়েছে, তাও আবার কিসের মালা? নোটের মালা। আর মা গঙ্গার এই পেছনের দৃশ্য সিনারিওগুলো কিন্তু দারুণ করেছে, আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। মন্দিরটাও বেশ ভালো বানিয়েছে।
পুজোর জন্য সাজিয়েছো, বেশ দারুণ। এটা ওপর থেকে তোলার কিছু মুহূর্ত, তো ওপর থেকে দারুণ লাগছে। আর এই মন্দিরটা লাইটিং ক্যাপাসিটি দারুণ করেছে। এটা হচ্ছে আবার এই পাড়ের পুজো, ভাবলাম এই পাড়ের পুজো ওপর থেকে ভিডিও শ্যুট করি, লাইটিং ক্যাপাসিটিটা দারুণ করেছে। তাই এই পাড়ের পুজো মানে হচ্ছে যেটা সকালবেলা আমরা এসেছিলাম এখানে স্নান করার জন্য, এটা হচ্ছে সেই পাড়। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর ফ্যামিলি মেম্বারদের সাথেও শেয়ার করতে ভুলবে না। আর কেউ যদি চ্যানেলে নতুন ভিজিট করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। তো বন্ধুরা, ততক্ষণের জন্য হাসতে থাকো, বাঁচতে থাকো, আর লাইফটাকে এভাবেই এনজয় করতে থাকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।